যাদের লিঙ্গ একেবারেই ছোট, আঁকাবাঁকা, নরম, চামড়া কুঁচকিয়ে গেছে, রগগুলো ভেসে উঠেছে, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে লিঙ্গ পেটের ভিতরে ঢুকে গেছে, এখন লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি হয়ে গেছে, এখন লিঙ্গ বড় করতে চাচ্ছেন এবং যারা লিঙ্গর সাইজ অতিরিক্ত ছোট যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো পেনারাব ক্রিম। আর এই পেনারাব ক্রিম একটি পাওয়ারফুল ক্রিম, যেটা সম্পূর্ণ ইউনানি এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করেছেন কোম্পানি। আর এটা বিশেষ করে 15 গ্রাম হয়ে থাকে। আর এই ওষুধটি আপনার 3 থেকে 4টি রকমের কাজ করবে। আপনার লিঙ্গ যদি ছোট থাকে, ছোট লিঙ্গ বড় করে দেবে এবং লিঙ্গের আঁকাবাঁকা ঠিক করবে, লিঙ্গের শিথিলতা দূর করবে। এছাড়াও আপনার কাম শিথিলতা দূর করতে সাহায্য করবে, লিঙ্গের বক্রতা দূর করতে সাহায্য করবে। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে যে ওষুধটা আপনারা দেখছেন পেনারাব ক্রিম, এটা হলো প্যারেন্ট ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেড। আর এই কোম্পানিটা হলো নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এটা কিন্তু বড় বড় এমবিবিএস ডাক্তাররাও কিন্তু লিঙ্গের সমস্যার জন্য ওষুধটি বিশেষ করে লিখে থাকেন। আপনার লিঙ্গে যদি এরকমের সমস্যা থেকে থাকে এবং আপনার লিঙ্গের সাইজ যদি 2 থেকে 3 ইঞ্চি থাকে, আপনি যদি আরও 2 থেকে 3 ইঞ্চি লম্বা করতে চান, তাহলে এই ক্রিমটি নর্মাল 3 থেকে 4 মাস পর্যন্ত আপনার ব্যবহার করতে হবে সঠিক নিয়মে। আর নিয়মটি হলো আপনার হাতের তালুতে আপনার কিছু পরিমাণ ক্রিম মেখে তারপরে আপনার গোড়া থেকে আগা পর্যন্ত টেনে টেনে টান টানভাবে আপনার লিঙ্গের উপরে হালকা মালিশ করতে হবে। তবে খুব জোরালোভাবে টান দিতে পারবেন না, কারণ লিঙ্গের সূক্ষ্ম সূক্ষ্ম রগ আছে যেগুলো ছিঁড়ে গেলে আপনি ভবিষ্যতে অনেক রকমের সমস্যায় ভুগতে পারেন। এক্ষেত্রে এই পেনারাব ক্রিমটা হালকা ভাবে আলতো করে গোড়া থেকে আগা পর্যন্ত টেনে টেনে টান টানভাবে মালিশ করবেন। ইনশাল্লাহ 3 থেকে 4 মাস ব্যবহার করার পরে আপনার লিঙ্গের সাইজ অন্তত 1 থেকে 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত এমনকি লম্বা হতে পারে। কারণ একটা মানুষের যখন প্রাপ্তবয়স হয়ে যায়, যদি 40 বছর কি 50 বছর উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লিঙ্গ বড় করা কখনো সম্ভব হয় না। আর 40 বছর নিচে যদি আপনার হয়ে থাকে বয়স, সেক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে 1-2 ইঞ্চি অথবা 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লিঙ্গ লম্বা করতে পারবেন। এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যারা লিঙ্গে আঁকাবাঁকা হয়ে গেছে, সেই লিঙ্গের আঁকাবাঁকা 100% ঠিক হবে। এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গের চামড়াগুলো যে ঢিলা হয়ে গেছে, সেই লিঙ্গের চামড়াগুলো কিন্তু আপনি টাইট করতে পারবেন এবং লিঙ্গের চামড়াগুলো আপনার কুঁচকিয়ে গেলে সেটা ঠিক করতে পারবেন। এবং অনেক সময় আপনার অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গের রগগুলো ঢিলা হয়ে গেছে, সেই লিঙ্গের রগগুলো কিন্তু আপনার একদম টাইট শক্ত করতে সাহায্য করবে এবং লিঙ্গকে শক্ত করতে সাহায্য করবে, মজবুত করতে সাহায্য করবে। লিঙ্গের গোড়া যাদের একদম নরম হয়ে গেছে, লিঙ্গটা সবসময় এভাবে নিচু হয়ে থাকে, সে নিচু লিঙ্গটাকে আবার জাগ্রত করতে সাহায্য করবে এই পেনারাব। এছাড়াও এই পেনারাব ক্রিমটি আরও কিছু গুণ আছে, যেমন এই ক্রিমটি যদি আপনি লিঙ্গের উপরে হালকা কিছু পরিমাণ দিয়ে আপনি যদি সহবাসে লিপ্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সহবাসের টাইম হবে নর্মাল 15 থেকে 20 মিনিট পর্যন্ত। তবে এই ক্রিমটি আপনার বিশেষ করে অনেকেই ব্যবহার করে থাকেন, লিঙ্গ ছোট বড় যদি থেকে থাকে সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তা আপনার লিঙ্গ যদি লম্বা করতে চান তাহলে এটা 3 থেকে 4 মাস পর্যন্ত মালিশ করেন, ইনশাল্লাহ আপনার লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি অথবা 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন। আর এই ক্রিমটির দাম মাত্র 350 টাকা। এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর একান্ত যদি না পেয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলের উপর নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।